আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে আলোচিত ও রহস্যময় জলভাগগুলোর একটি। এটি আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, কেবল প্রশান্ত মহাসাগরের পরেই এর অবস্থান। আয়তন প্রায় একশো ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় এক পঞ্চমাংশ জুড়ে বিস্তৃত। এটি একদিকে ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে, অন্যদিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে আলাদা করেছে। এই মহাসাগরের নাম এসেছে গ্রিক পুরাণের টাইটেন দেবতা আটলান্টাস থেকে। আটলান্টিক মহাসাগরের উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর, দক্ষিণে দক্ষিণ মহাসাগর, পশ্চিমে আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। এই অবস্থানের কারণে আটলান্টিক হলো এমন একটি মহাসাগর যা বিশ্বের অর্থনীতি, ইতিহাস, রাজনীতি ও প্রাকৃতিক পরিবেশকে গভীরভাবে প্রভাবিত করে আসছে। এই মহাসাগরের আকার লম্বাটে এবং কিছুটা এস আকারের মতো। উত্তর ও দক্ষিণ পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় পনেরো হাজার কিলোমিটার, সর্বাধিক প্রস্থ প্রায় আট হাজার তিনশো কিলোমিটার। তবে দক্ষিণে নেমে গেলে এটি সংকীর্ণ হতে হতে দুই হাজার আটশো কিলোমিটার পর্যন্ত হয়ে যায়। আটলান্টিক মহাসাগরের উপকূল রেখা বিস্তৃত এবং বৈচিত্র্যময়। ইউরোপ ও দক্ষিণ আমেরিকার উপকূল তুলনামূলক খাড়া, যেখানে অসংখ্য উপসাগর, ফিয়র্ড, দ্বীপ ও উপদ্বীপ রয়েছে। আটলান্টিকের তীরে থাকা কিছু গুরুত্বপূর্ণ দেশ ইউরোপের মধ্যে রয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন, পর্তুগাল ও নরওয়ে। আফ্রিকা মহাদেশের মধ্যে রয়েছে মরক্কো, নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা। উত্তর আমেরিকার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার মধ্যে রয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আটলান্টিক মহাসাগরের বুকে রয়েছে অসংখ্য ছোট বড় দ্বীপ ও দ্বীপপুঞ্জ। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আইসল্যান্ড, গ্রিনল্যান্ড এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জ। আজকের আটলান্টিক মহাসাগর কয়েক কোটি বছরের এক দীর্ঘ ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফল। প্রায় দুইশো মিলিয়ন বছর আগে যখন পৃথিবীর সমস্ত মহাদেশ একত্রে প্যানজিয়া নামে একটি মহাদেশ ছিল, তখন ধীরে ধীরে টেকটনিক প্লেটের সঞ্চালনের কারণে এই মহাদেশ ভাঙতে শুরু করে। সর্বপ্রথমে উত্তর আমেরিকা ইউরোপ থেকে আলাদা হতে থাকে, তারপর দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা একে অপরের থেকে সরে যেতে থাকে। এই বিশাল ভাঙন ও সরে যাওয়ার ফলে মাঝখানে তৈরি হতে থাকে এক গভীর খাত, যা ধীরে ধীরে সমুদ্রের পানিতে ভরে যায়। আর সেই খাতই আজকের আটলান্টিক মহাসাগরে পরিণত হয়েছে। এই প্রক্রিয়া এখনও চলছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে আটলান্টিক মহাসাগর প্রতি বছর দুই থেকে চার সেন্টিমিটার করে চওড়া হচ্ছে, অর্থাৎ আমেরিকা ধীরে ধীরে আরও দূরে সরে যাচ্ছে ইউরোপ ও আফ্রিকা থেকে। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর শক্তিশালী সমুদ্র স্রোত। এর মধ্যে রয়েছে বিখ্যাত গালফ স্ট্রিম। এটি মেক্সিকো উপসাগর থেকে শুরু হয়ে আটলান্টিকের উত্তর দিকে প্রবাহিত হয়। গালফ স্ট্রিমের কারণে পশ্চিম ইউরোপ তুলনামূলক উষ্ণ থাকে, যদিও ভৌগোলিক অবস্থার অনুযায়ী এখানে খুব ঠান্ডা হওয়ার কথা। এছাড়াও উত্তর আটলান্টিকে তৈরি হয় হারিকেন, যা যুক্তরাষ্ট্র এবং ক্যারিবীয় অঞ্চলে ভয়াবহ ধ্বংস ডেকে আনে।
আটলান্টিক মহাসাগর আসলে পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে একটি বিশাল ভূমিকা রাখে। আটলান্টিক মহাসাগর হল নীলতিমি, হ্যামবাক তিমি, গ্রেট হোয়াইট শার্ক, টুনা মাছ, স্যালমন মাছ আর গভীরের আলো উৎপাদনকারী রহস্যময় প্রাণীর আবাসস্থল। বিজ্ঞানীরা এখনও বলেন যে এই মহাসাগরের প্রায় এইট্টি পার্সেন্ট অঞ্চলই অজানা এবং অঘোষিত। তাই এখানের প্রতিটি অভিযানে নতুন নতুন প্রাণীর প্রজাতি আবিষ্কৃত হচ্ছে। প্রাচীনকাল থেকেই আটলান্টিক মহাসাগর মানুষের জন্য ছিল একটি রহস্য ও চ্যালেঞ্জের নাম। ফিনিশীয়রা ছিল প্রথম সাহসী নাবিক যারা এই সমুদ্র বেয়ে বেরিয়ে পড়েছিলেন। পরে ভাইকিংরা আর মধ্যযুগে ক্রিস্টোফার কলম্বাস এই সমুদ্র পার হয়ে নতুন পৃথিবী আবিষ্কার করেন। আটলান্টিকের তীরেই জন্ম নিয়েছিল দাস ব্যবসা, উপনিবেশবাদ আর আধুনিক বাণিজ্যের প্রথম ধাপ। আটলান্টিক মহাসাগরের ইতিহাস মানুষের সভ্যতার ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। হাজার হাজার বছর ধরে এই সমুদ্র ছিল অজানা, ভয়ঙ্কর এবং রহস্যময় এক জলভাগ। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ এর বুকে ভেসে নতুন নতুন ভূমি আবিষ্কার করেছে, গড়ে তুলেছে বাণিজ্য। আবার অনেক সময় এই সমুদ্রই ডেকে এনেছে ধ্বংস আর মৃত্যুর কালো ছায়া। আটলান্টিক মহাসাগরের ইতিহাস শুরু হয় সেই সময় থেকে যখন প্রাচীন সভ্যতার মানুষ প্রথম সাগর পাড়ি দেয়। ভূমধ্যসাগরের প্রাচীন সভ্যতাগুলো, বিশেষ করে পলিনেশিয়ান, ছিল সবচেয়ে দক্ষ নাবিক। তারা আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে বাণিজ্য করেছিল। পলিনেশিয়ানরা ভূমধ্যসাগর থেকে জাহাজ ভাসিয়ে জিব্রাল্টার প্রণালী পর্যন্ত আটলান্টিক মহাসাগরে যেত। তারা পশ্চিম আফ্রিকার উপকূল পর্যন্ত ভেসেছিল বলে ইতিহাসে উল্লেখ আছে। সেই সময় তাদের ছোট কাঠের জাহাজ, নেভিগেশনের ব্যবস্থা খুব উন্নত ছিল না। তবুও তারা সাহস করে অজানার জলে যাত্রা করেছিল। গ্রিকরা আটলান্টিক মহাসাগরকে বলতো ওশেনাস। তাদের ধারণা ছিল আটলান্টিকের ওপারে কোনো ভূমি নেই, বরং এটি পৃথিবীর শেষ প্রান্ত। গ্রিক দার্শনিক প্লেটো তার গ্রন্থে লিখেছেন হারানো শহর আটলান্টিসের কথা, যা এই মহাসাগরের বুকেই ডুবে আছে। রোমান যুগে ইউরোপের অনেক জাহাজ উত্তর আটলান্টিকে যাত্রা করত, কিন্তু তীব্র ঝড়, ঠান্ডা স্রোত আর অজানা দ্বীপের কারণে তাদের যাত্রা সবসময় বিপজ্জনক হতো। এছাড়াও ইউরোপের ভাইকিংরা ছিল আটলান্টিক মহাসাগরের প্রকৃত অগ্রদূত। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল ভাইকিং অভিযাত্রী লেইফ এরিকসন আজ থেকে প্রায় এক হাজার বছর আগে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে উত্তর আমেরিকায় পৌঁছেছিলেন বলে ধারণা করা হয়। এটা ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারেরও প্রায় পাঁচশো বছর আগের কথা। আটলান্টিক মহাসাগরের ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায় হচ্ছে দাস ব্যবসা। ষোলোশো থেকে উনিশ শতাব্দীর মধ্যে ইউরোপীয় ব্যবসায়ীরা আফ্রিকা থেকে লাখ লাখ মানুষকে বন্দী করে জাহাজে তুলত এবং ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকা নিয়ে যেত। এই পথকে বলা হয় মিডল প্যাসেজ। জাহাজে অসংখ্য মানুষ মারা যেত ক্ষুধায়, রোগে এবং নির্যাতনে। অনুমান করা হয় প্রায় এক কোটি আফ্রিকান এই ভয়ঙ্কর যাত্রায় প্রাণ হারিয়েছিল।
তবে আটলান্টিক মহাসাগর শুধু ভৌগোলিকভাবেই গুরুত্বপূর্ণ নয়, এটি পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় প্রাণী জগতেরও আবাসস্থল। এখানে অগণিত ছোট বড় প্রাণী বসবাস করে, যারা সমুদ্রের ইকোসিস্টেম টিকিয়ে রাখে। ক্ষুদ্র প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বিশাল নীলতিমি, সবাই মিলে তৈরি করেছে এক অপার রহস্যময় জগৎ। সর্বপ্রথমে আসি মাছ প্রজাতি নিয়ে। উত্তর আটলান্টিকে প্রচুর কড মাছ পাওয়া যায়, যা মানুষের খাদ্যাভ্যাসের একটি বড় অংশ। এছাড়াও টুনা মাছ তার গতি এবং শক্তির জন্য বিখ্যাত। এরপর আসি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীর কথায়। আটলান্টিক মহাসাগরের গভীর নীল জলে ভেসে বেড়ায় নীলতিমি, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এছাড়াও আছে হ্যামবাক তিমি, যারা আবার তাদের গানের জন্য বিখ্যাত। এরা পানির ওপর লাফিয়ে ওঠে, মুগ্ধ করে পর্যটকদের। আর হাঙ্গরের কথা না বললেই নয়। আটলান্টিক মহাসাগরে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শার্কের প্রজাতি, যেমন গ্রেট হোয়াইট শার্ক, যাকে বলা হয় সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। শুধু বড় প্রাণী নয়, ছোট অমেরুদণ্ড প্রাণীও আটলান্টিকের সৌন্দর্য বাড়িয়েছে। অক্টোপাস তার বুদ্ধিমত্তা এবং রূপ পাল্টানোর ক্ষমতার জন্য পরিচিত। স্কুইড, বিশেষ করে জায়ান্ট স্কুইড, গভীর আটলান্টিক জলে রহস্যময় বাসিন্দা, যাকে মানুষ খুব কমই দেখতে পায়। এছাড়াও বিভিন্ন প্রজাতির কাঁকড়া, চিংড়ি আর জেলিফিশ এখানে তো প্রচুর পরিমাণে রয়েছে। সব মিলিয়ে বলা যায় আটলান্টিক মহাসাগর হচ্ছে একটি জীবন্ত রহস্য ভাণ্ডার। প্রতিটি প্রাণী এখানে একে অপরের সাথে জড়িত, যারা তৈরি করে একটি অপূর্ব ইকোসিস্টেম। আর এই প্রাণী জগতের ভেতরেই লুকিয়ে আছে বহু অজানা গল্প, বহু অমীমাংসিত রহস্য। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে ট্রিবান বাংলার নতুন এপিসোডে।